আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে নতুন মোস্তাকিন ব্লগের পক্ষ থেকে স্বাগতম। আজকের ব্লগের টপিক হচ্ছে যে আমরা ইতিমধ্যে কয়েকদিন যাবৎ আমি মনিটাইজেশনের জন্য ভুগতেছি, মানে মনিটাইজেশন পেয়েও মনিটাইজেশনটা হারিয়ে ফেলছিলাম। কয়েকদিন যাবৎ লাইভ ভিডিও করলাম, আলহামদুলিল্লাহ আমি আজকে সকালবেলা দেখতেছি ফেসবুক আমার মনিটাইজেশনটা ফিরিয়ে দিয়েছে। তাই আমার যত ফেসবুকের ভালোবাসার মানুষ, বন্ধুবান্ধব আছেন, তারা সবাই আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর হচ্ছে যাদের এই সমস্যাটা রয়েছে যে তাদের মনিটাইজেশন চলে গেছে, অনেকদিন যাবৎ মনিটাইজেশনটি পাচ্ছেন না, তারা আমার মেসেঞ্জারে নক দিন বা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিন। ইনশাল্লাহ আমি যেভাবে ক্যাটাগরিতে মাত্র 5 দিনেতে মনিটাইজেশনটি ব্যাক আনলাম, ইনশাল্লাহ আপনাদের মনিটাইজেশনটি আমি ব্যাক করে দিতে পারবো। তা হচ্ছে আপনারা যারা মনিটাইজেশনের জন্য মানে মনিটাইজেশন হারিয়ে ফেলে ভোগান্তির মধ্যে আছেন, তারা আমার পেজে নক দিন ভাই কী করে করতে হবে। আমি ইনশাল্লাহ আপনাদের যত সম্ভব চেষ্টা যে আপনার মনিটাইজেশন টুলটি ফিরিয়ে আনতে সম্ভব হব। আর হচ্ছে যে যাদের এই সমস্যাটি রয়েছে তারা আমার সাথে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, টেলিগ্রাম নাম্বার আছে, আপনারা ওইখানে যোগাযোগ করুন, ইনশাল্লাহ আপনার মনিটাইজেশনটি ফিরিয়ে দিতে পারবো।